বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন, ঠিক কিনা? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। আমরা বিশ্ব নবীর অপমান আর মুসলিম সমাজ, ছাত্র সমাজ, তৌহিদি জনতা, আমরা কেউ আর এই নবীর অপমান সহ্য করব না। কথা বলেন ঠিক কিনা? আমাদের নবীর নামে যারা কটূক্তি করবে সরাসরি তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাইতে হবে। আপনারা একমত ইনশাল্লাহ? যারাই আমার নবীকে নিয়ে কটূক্তি করবে তাদের জন্য ডাইরেক্টলি কথা, কারণ আমরা 15টা বছর অনেক সয়েছি, আর সহ্য করতে চাই না। কথা বলেন, 15 বছর আমাদের উপর অনেক জুলুম করা হয়েছে, আমরা আর জুলুম সহ্য করতে চাই না। সুতরাং বর্তমান যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলবে, ডাইরেক্টলি তাদেরকে সাইজ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ 15টা বছর আলেম ওলামার উপর আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে 12টা বছর জেলখানায় আবদ্ধ করে দুনিয়ার জমিন থেকে বিদায় করেছে। কথা বলেন ঠিক কিনা? আর মাহফিলে 15টা বছর জবান করে কথা বলতে পারি নাই, আলেম ওলামা কথা বলতে পারে নাই। এখন সুযোগ এসে গেছে হক কথাগুলো মানুষের সামনে প্রচার করার। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা আর আলেম সমাজ সহ্য করব না। সুতরাং এই বাংলার তাওহীদি জনতা, ছাত্র সমাজ, যুব সমাজ দেখিয়ে দিয়েছে, যারা মানুষের উপর জুলুম করে, আলেম ওলামার উপর জুলুম করে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, এমন ভাবে বাংলার জমিন থেকে বিতাড়িত করেছে, পশ্চিম কালেও বাংলাতে তার ঢুকার আর সাহস নাই। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এজন্য মুহতারাম হাজিরিন, জান্নাত যদি যেতে চাই, দুইটা কাজ, দুইটা কর্মসূচি। এক নম্বর হলো ঈমান, দুই নম্বরে আমল। এই আমলের মধ্যেই আমিলুস সালিহাত, নেক কাজ, ভালো কাজ, এই সব কিছুর মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত, আকিমুদ্দিন। এই বাংলার জমিনে অর্থাৎ পৃথিবীতে দিন কায়েমের জন্য চেষ্টা করা, এটাও হলো ইবাদত। পড়েন না সুবহানাল্লাহ। এজন্য আমরা আগামীর বাংলাদেশ দেখতে চাই, কোরআনের বাংলাদেশ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। আগামীর বাংলাদেশে আর কোন রামপন্থী বামপন্থী ঠাঁই পাবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুহতারাম হাজিরিন, সময় যেহেতু অল্প, কেউ যদি কথাবার্তায় কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দোয়া চাই, দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর ফরমান। আল্লাহ তাআলা আজকের এই ময়দানকে, আল্লাহ তাআলা আজকের এই কোরআনের মাহফিলকে যুবকদের জন্য হেদায়েতের জরিয়া, এই এলাকার মানুষদের জন্য হেদায়েতের জরিয়া হিসেবে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেন। পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।